আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে? আওয়ামী লীগকে আবার নির্বাচন করতে দেওয়া হবে? আওয়ামী লীগ কি সাফসুতরো হয়ে আসবে? শেখ হাসিনার আওয়ামী লীগ কিংবা শেখ মুজিবের আওয়ামী লীগের কোনো পুনর্বাসন বাংলাদেশে হতে পারবে না, পরিষ্কার। বড় দল হিসেবে বিএনপির প্রতি আপনারা নেতৃত্ব নেন, লিডারশিপ নেন, আপনারা আহ্বান করুন এই তরুণ ছেলেদের। আওয়ামী লীগ এখন পর্যন্ত ৩বার মৃত্যুবরণ করেছে, আওয়ামী লীগ ৩বার দাফন দেওয়া হয়েছে আওয়ামী লীগকে। এই বিষয়টা আমরা ভুলে যাই। আমরা অনেকেই বলি আওয়ামী লীগ বাংলাদেশের সবথেকে পুরনো দল। আমি এটাকে নস্যাৎ করেছি, আমি বলি আমি বিশ্বাস করি না। কারণ শেখ হাসিনার যে আওয়ামী লীগ ছিল সেটা ১৯৪৯ সালে মওলানা ভাসানী যে আওয়ামী লীগ শুরু করেছিলেন সেই আওয়ামী লীগ না। কারণ মওলানা ভাসানী যে আওয়ামী লীগ শুরু করেছিলেন সেই আওয়ামী লীগের নাম ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, এবং সেটা পরিবর্তন করেছিলেন শেখ মুজিবুর রহমান ১৯৭২ সালে স্বাধীনতার পরে। তখন এটার নাম হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে পরিবর্তন হয়ে গেল একবার, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ। তারপর শেখ মুজিবুর রহমান সেই আওয়ামী লীগকে হত্যা করেছেন ১৯৭৫ সালে ২৫শে জানুয়ারি বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে। সুতরাং আওয়ামী লীগকে প্রথম দাফন করেছিলেন শেখ মুজিবুর রহমান ১৯৭৫ সালে। আওয়ামী লীগের দ্বিতীয়বার দাফন হয়েছিল ১৯৭৫ সালে ১৫ই আগস্ট বাকশাল পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগের দ্বিতীয় দাফন হয়েছিল। আওয়ামী লীগের তৃতীয় দাফন হয়েছে ৫ই আগস্ট ২০২৪ সালে মহান জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। সুতরাং আওয়ামী লীগ এখন আর জীবিত নাই। কাজেই আওয়ামী লীগের পুনর্বাসন শব্দটাই ঠিক না, এটা সঠিক শব্দ না। আওয়ামী লীগ তো মৃত, আওয়ামী লীগের আবার পুনর্জন্ম নিতে হবে। আওয়ামী লীগকে যদি আসতে হয় তাকে পুনর্জন্ম নিয়ে আসতে হবে। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে? আওয়ামী লীগকে আবার নির্বাচন করতে দেওয়া হবে? আওয়ামী লীগ কি সাফসুতরো হয়ে আসবে? গতকাল আমি একটা ইন্টারভিউ শুনলাম, ইন্টারভিউটা শুনে আমার খুব ভালো লেগেছে। ইন্টারভিউটা দিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, যিনি পালিয়ে আছেন দিল্লিতে, পলাতক শেখ হাসিনা, তার যিনি সর্বশেষ তথ্যমন্ত্রী ছিলেন বোধহয় আরাফাত, তার একটা ইন্টারভিউ শুনলাম আমি ডয়চে ভেলেতে। সেই ইন্টারভিউ শোনার পরে আমার মনে হয়েছে আওয়ামী লীগের বোধহয় পুনর্জন্মের আর কোনো সম্ভাবনা নাই। আওয়ামী লীগের 99.99% লোক নাকি শেখ হাসিনাকে এখনো তাদের নেতা মনে করে। তো যদি একটা দলের 99.99% লোক একজন খুনি, হত্যাকারী, স্যাডিস্ট, মিথ্যাবাদী, লুটেরা মহিলাকে তাদের নেতা মনে করে, তাহলে বলতে হবে এই দলটার জিনে কোনো প্রবলেম আছে, এবং যেই দলের জিনে প্রবলেম আছে সেই দলের পুনর্জন্মের সম্ভাবনা কমে যায়। তারা তো সিদ্ধান্ত দিয়েই দিয়েছেন যে তারা ডক্টর ইউনূসের অধীনেই নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তারা তাদের অপকর্মের জন্য বিন্দুমাত্র অনুতপ্ত নয়। তো অনুতাপ না করলে তো আল্লাহ মাফ করেন না। তো যারা অনুতাপ করবে না তাদেরকে মাফ করার আমরা বান্দা কারা? যারা অনুতাপই করছে না তাদেরকে মাফ করার সুযোগটা কোথায়? যে তর্ক চলছে নিষিদ্ধ করা কিংবা নির্বাচনে তাদেরকে বাদ দিয়ে দেয়া, আমি মনে করি এটা খুব যুক্তিসঙ্গত দাবি। কিন্তু আমার একটা কিন্তু আছে। কিন্তুটা হচ্ছে যে এই দাবি তুলছে কেবলমাত্র পরিষ্কারভাবে ছাত্রদের দল এনসিপি, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তারা তুলছে পরিষ্কারভাবে, কিন্তু বিএনপি এবং জামাত এই প্রসঙ্গে এখনো পরিষ্কার কোনো বক্তব্য দেয় নাই। একটি পত্রিকার সম্পাদক, বাংলাদেশের একজন বর্ষিয়ান নাগরিক হিসেবে আমার আহ্বান রাজনৈতিক দলের প্রতি, আপনারা একসাথে বসেন, একসাথে বসে আপনারা সিদ্ধান্ত নেন, কারণ ঐক্যবদ্ধ সিদ্ধান্ত ছাড়া আমরা এই ফ্যাসিবাদের কবর রচনা করতে পারবো না। এই ফ্যাসিবাদের কবর রচনা করতে গিয়ে যদি আমাদের মধ্যে বিভাজন তৈরি হয়, তাহলে ফ্যাসিবাদের পুনরুত্থানের সুযোগ তৈরি হবে। কাজে আমার আহ্বান হচ্ছে বড় দল হিসেবে বিএনপির প্রতি আপনারা নেতৃত্ব নেন, লিডারশিপ নেন, আপনারা আহ্বান করুন এই তরুণ ছেলেদের, জামাত ইসলামী এবং অন্যান্য ছোটখাটো দল যারা আছে, যারা ফ্যাসিবাদের দোসর ছিল না, ফ্যাসিবাদের দোসরদের ডাকা যাবে না।